আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব বর্ণের উচ্চারণ এবং ধ্বনি পরিবর্তন থেকে বিগত বছরের সকল প্রশ্নোত্তর এবং গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। চ্যানেলটি subscribe করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। চলুন শুরু করি। উমো বর্ণটির সঠিক উচ্চারণ হবে উও, উ ও। বাংলা ভাষার ইও হরফটির উচ্চারণ কত প্রকার হয়? বাংলা ভাষার ইও হরফটির উচ্চারণ হয়ে থাকে দুই রকমের। ধ্বনিতত্ত্ব ভেদে নিম্নের কোন শব্দটি অন্যগুলো থেকে আলাদা? অন্যগুলো থেকে আলাদা এখানে হাত, জিহ্বা, তালু, ঠোঁট এগুলো বাকযন্ত্রের অংশ, কিন্তু হাত ভিন্ন। নিচের কোন বর্ণটির পৃথক উচ্চারণ নেই? পৃথক উচ্চারণ নেই উ বর্ণটির, এটি একটি উচ্চারণ হয়। মগজ শব্দের উচ্চারণ কোনটি? মগজ, মগজ। প্রতীক্ষা শব্দটির বিশুদ্ধ উচ্চারণ কোনটি? প্রতীক্ষা, এটির উচ্চারণ হবে প্রতীক্ষা। বফলার উচ্চারণ নেই কোন শব্দে? বফলা উচ্চারিত হয়নি শ্বশুর এই শব্দে, কিন্তু অশ্ব, পক্ষ, বিশ্বাস এখানে বফলার উচ্চারণ রয়েছে। অদ্য শব্দের উচ্চারণ হচ্ছে অদ্য, অদ্য উচ্চারণটি এরকম হবে। ঋণের উচ্চারণ কোনটি হবে? ঋণ, ঋণের উচ্চারণটি হবে এটি রয়রসি দন্তন্য, ঋণ। কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? নিজস্ব কোনো ধ্বনি নেই ইয় বর্ণটির। স্বরে আ কখনো আ এর মতো উচ্চারণ হয়, কখনো আ এর মতো উচ্চারণ হয়, যেমন জ্ঞান, এখানে আ এর মতো উচ্চারণ হয়েছে। এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ হচ্ছে খেলা। এখন দেখবেন ধ্বনি পরিবর্তন থেকে বিগত বছরের প্রশ্নোত্তর। বড় থেকে বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? এটি ব্যঞ্জন দ্বিত পরিবর্তন। গ্রাম থেকে গ্রাম এখানে কোনটি ঘটেছে? গ্রাম থেকে গ্রাম এটি কোন ধ্বনি পরিবর্তন? এটি হচ্ছে স্বরাগমের পরিবর্তন। মুকুট থেকে মুটুক, মুকুট থেকে মুটুক কোন ধরনের ধ্বনির পরিবর্তনের উদাহরণ এটি? এটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। ধ্বনি পরিবর্তন কত প্রকার? ধ্বনি পরিবর্তন মূলত চার প্রকার। কোনটি মধ্যস্বর লোপ ঘটেছে? কোনটিতে মধ্যস্বর লোপ ঘটেছে? মধ্যস্বর লোপ ঘটেছে গামছা, গা মশা থেকে গামছা, এর মধ্যস্বর লোপ পেয়েছে। কোনটি স্বরাগমের উদাহরণ? স্বরাগমের উদাহরণ হচ্ছে পিরিতি।
স্বরলোপ কোনটির বিপরীত? স্বরলোপ কোনটির বিপরীত? স্বরলোপ হচ্ছে স্বরাগমের বিপরীত। রত্ন থেকে রতন হওয়ার ধ্বনির সূত্র হচ্ছে স্বরভুক্তি। কোনগুলো আদি স্বরাগম? আদি স্বরাগম হচ্ছে স্ত্রী থেকে স্ত্রী, স্কুল থেকে স্কুল, এগুলো হচ্ছে আদি স্বরাগমের উদাহরণ। পর্তুগিজ আনানাস বাংলায় আনারস। পর্তুগিজ শব্দ আনানাস বাংলায় আনারস, এটি কি ধরনের পরিবর্তন? এটি হচ্ছে ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন। পরের ইকার ও উকার আগে উচ্চারিত হওয়ার রীতিকে বলা হয় অপিনিহিতি। আশু থেকে আউশ, এটি ধ্বনি পরিবর্তনের কোন নিয়মের উদাহরণ? আশু থেকে আউশ, এটি হচ্ছে অপিনিহিতি ধ্বনি পরিবর্তনের উদাহরণ। ফাল্গুন থেকে ফাগুন ধ্বনির পরিবর্তনের কোন প্রক্রিয়া এখানে কার্যকর হয়েছে? ফাল্গুন থেকে ফাগুন, এটি অন্তর্হতি প্রক্রিয়া কার্যকর হয়েছে এখানে। প্রোথেসিস কোনটি বিপরীত? আদি স্বরাগমের বিপরীত। শব্দের মধ্যে দুটি ব্যঞ্জনের পরস্পর স্থান পরিবর্তন ঘটলে, যেমন রিক্সা থেকে রিস্কা, তাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। রিক্সা থেকে রিস্কা, এটি হচ্ছে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। মধ্য স্বরগমের সমর্থক কোনটি? মধ্য স্বরগম হয়েছে এখানে সমর্থক হচ্ছে বিপকর্ষ। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে বলা হয় সম্প্রকর্ষ। যে রীতিতে স্নান শব্দটি সিনান বা স্নান থেকে সিনান শব্দের পরিণত হয় তার নাম কি? কোন রীতিতে স্নান শব্দটি সিনান এ রূপান্তরিত হয়? এটি বিপকর্ষের উদাহরণ। স্বরসঙ্গতির উদাহরণ কোনটি? স্বরসঙ্গতির উদাহরণ হচ্ছে দেশি থেকে দিশি। আদি স্বর অনুযায়ী অন্তঃস্বর পরিবর্তিত হলে কোন ধরনের স্বরসঙ্গতি হয়? প্রগত স্বরসঙ্গতি হয়। মিঠা থেকে মিঠে এরূপ পরিবর্তনকে বলা হয় স্বরসঙ্গতি। মিঠা থেকে মিঠে। ভাওয়াল হারমোনি এর বাংলায় স্বরসঙ্গতি নামকরণ করেন কোন ভাষাতত্ত্ববিদ? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয় হচ্ছে প্রাতিপাদিক। অভিশ্রুতি, অপিনিহিতি, ধ্বনি বিপর্যয় এগুলো ধ্বনি পরিবর্তনের উদাহরণ। ফলাহার থেকে ফলার হয়েছে কোন রীতিতে? অন্তর্হতি নীতিতে। শরীর থেকে শরীর শব্দটি ধ্বনি বিপর্যয়ের কোন ধরনের উদাহরণ? শরীর থেকে শরীর, এটি বিষমী ভবনের উদাহরণ। একই স্বরের পুনরাবৃত্তি না করে মাঝখানে স্বরধ্বনি যুক্ত হয় তাকে বলা হয় অসমীকরণ। একই স্বরের পুনরাবৃত্তি না করে মাঝখানে স্বরধ্বনি যুক্ত হয় তাকে বলা হয় অসমীকরণ। রান্না শব্দটি ব্যাকরণের কোন নিয়মে তৈরি? রান্না এটি সমীভবন নিয়মে তৈরি। তৎ প্লাস হিত থেকে তদ্ভিদ কোন ধ্বনির পরিবর্তন প্রক্রিয়া? এটি সমীভবন ধ্বনি পরিবর্তন প্রক্রিয়া। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। রিক্সা থেকে রিস্কা কী ধরনের উদাহরণ? ধ্বনি বিপর্যয়ের উদাহরণ এটি। লাভ থেকে ফাল কোন ধরনের ধ্বনি পরিবর্তন? ধ্বনি বিপর্যয়ের উদাহরণ এটা। মহাপ্রাণ ধ্বনি এবং অল্পপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হলে তাকে কি বলে? তাকে বলে ক্ষীণায়ন। মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হলে তাকে বলা হয় ক্ষীণায়ন। পূর্ববর্তী ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তনকে বলা হয় প্রগত। পূর্ববর্তী ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তনকে বলা হয় প্রগত। ধার শব্দটি যে ধ্বনির পরিবর্তন প্রক্রিয়ার দৃষ্টান্ত? ধার এটি সম্প্রকর্ষর উদাহরণ। অফিনীতির উদাহরণ কোনটি? অফিনীতির উদাহরণ হচ্ছে আজি থেকে আইস, এটি অফিনীতি ধ্বনির উদাহরণ। ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত হচ্ছে পিচাস। পিচাস হচ্ছে বর্ণ বিপর্যয়ের উদাহরণ। পিশাচ থেকে পিচাস এরূপ পরিবর্তনকে বলা হয় ধ্বনি বিপর্যয়। প্রথম থেকে প্রথম কী ধরনের ধ্বনি পরিবর্তন? এটি বিপকর্ষ ধ্বনি পরিবর্তনের উদাহরণ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমায় সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।